শেখে মুহাক্কিক শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যাকেও আল্লাহর নবী এই দেশে পাঠিয়েছেন যে নবীর হাদিসের খেদমত করার জন্য, গরিব নওয়াজকে ইসলামের প্রচারের জন্য পাঠিয়েছেন। শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহিকে, যাকে মুহাক্কিক আলাল এতলাক বলা হয়, ওনাকে পাঠিয়েছেন নবী কিসের জন্য? নবীর হাদিসের খেদমত আঞ্জাম দেওয়ার জন্য। উনিও আসছেন কোত্থেকে? সোনার মদিনা থেকে। আল্লাহ নবী যখন ওনাকে স্বপ্নে নির্দেশ দিচ্ছেন যে তুমি হিন্দুস্তানে চলে যাও, ওখানে গিয়ে আমার হাদিসের খেদমত করবে, তখন উনি নবীর দরবারে আরজ করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো বড় আশা নিয়ে এসেছি, আমার জীবনটা আপনার দুয়ারে কাটিয়ে দেব, এখানে বসে নবী আপনার হাদিসের খেদমত করব, আমাকে এত দূরে পাঠিয়ে দিলে কেমন হবে? আমি তো সোনার মদিনা থেকে আপনার দরবার থেকে অনেক দূরে চলে যাব, আমি রওজা আকদস দেখব না, সোনার জালি দেখতে পাবো না, মদিনার অলিগলিতে ঘোরার সুযোগ পাবো না। তখন আল্লাহর হাবিব সরকার দু আলম আরওয়াহুনা ফিদা সাল্লাল্লাহু তাবারাকা ওয়া তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম বলেছিলেন, আব্দুল হক তুমি চলে যাও, তুমি চলে যাও, ওখানে গিয়ে যখন হাদিসের খেদমত করার জন্য বসবে, তোমার জুবানে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার দেরি, আমি তুমি নবী, তোমার সামনে আমি নবী হাজির থাকবো। এখানে বসলে, এখানে থাকলে আমার রওজা দেখবে যে আমাকে দেখবে না, আর হিন্দুস্তানে গিয়ে যখনই আমার হাদিসের খেদমত করতে বসবে, তুমি রাসূলুল্লাহ বলার দেরি, আমি তোমার সামনে হাজির থাকবো, তুমি আমাকে দেখতে পাবে, তুমি আমাকে দেখতে পাবে। উনি শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, উনি গৌসে পাকের জীবনী লিখেছেন যে বড় বড় ভলিউমের গৌসে পাকের জীবনী যারা লিখেছেন, ইনারা কোনো ঠোঁটা ফাড়া আলেম না, এই যুগের ওই সমস্ত মোল্লা মৌলবী না, এগুলা সবগুলা একটা করে একত্রিত করে ইনাদের সামনে পেশ করলে ইনাদের একটা গামের ফোঁটার সমান হবে না। উনি ওসিয়ত করে যাচ্ছেন যে উনি গৌসে পাকের জীবনী তো লিখেছেন, অনেক বড় ভলিউমের কিতাব লিখেছেন, আবার ওসিয়ত করে যাচ্ছেন যে আমি যখন মারা যাব আমার কাফনের মধ্যে এই কথাই লিখে দিবে যে আমি আব্দুল কাদের জিলানির গোলাম, ওনার দরবারের কুকুর হয়ে আমি যাচ্ছি, এই পরিচয়টা আমার ওখানে লিখে দিবে, গৌসে পাকের নামটা আমার কাফনের মধ্যে লিখে দেবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমরা খতমে গৌসিয়া শরীফের মধ্যে যে সমস্ত আসমা দিয়া আদায় করে থাকি, সেখানে একটা ইসিম ইয়া হযরত শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী শাইয়াল্লিল্লাহ আছে না? এগুলার উপর শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির কিতাব রয়েছে, ফতোয়া রয়েছে। ইনি বলছেন এগুলা ইসমে আজমের মতো কাজ করে, এগুলা ইসমে আজমের মতো কাজ করে, এমন এইরকম প্রভাব রাখে, এগুলার মধ্যে সেরকম তাসির আছে। সুবহানাল্লাহ। এই কথাগুলা সুন্নিদের জন্য বলা হচ্ছে, যে অসুন্নির জন্য না। আর আর ধর্মের হতা বিধর্মী অনুবের কোনো দরকার আছে না? ইন আর সুন্নি হলর হতান গোসে পা করে মানুই হলর হতা ন মানুই লাই এগিন ন।